মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, দেখা দাও নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, দেখা দাও নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। চুনারুঘাট আমিরপুর জালিয়া বস্তি সুন্নি জামে মসজিদ কমিটির উদ্যোগে সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন, সভাপতি জনাব আব্দুর রহিম সর্দার সাহেব, জনাব মোহাম্মদ কাদের মিয়া সাহেব, জনাব মোহাম্মদ আলী মোল্লা সাহেব, জনাব আমির হোসেন সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন আলহাজ মাওলানা মুফতি রুকনুজ্জামান নোমানী মিরাশি সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন বালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাইরে আমার আজকের এই প্রোগ্রামে অনবদ্য ব্যক্তিবর্গ জনাব মানিক সরকার চেয়ারম্যান মহোদয়, জনাব রমিজউদ্দিন সাবেক চেয়ারম্যান মহোদয়, জনাব আলহাজ আইয়ুব আলী তালুকদার সাবেক।